I hope দেখতে পাচ্ছ কিনা তোমরা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার শর্ট ভিডিও থেকে মনিটাইজ হয়ে গেছে, এক মাসের মধ্যে মনিটাইজ হয়ে গেছে। মনিটাইজ হয়ে যাওয়ার পরে সাত দিনের মাথায় আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে পিন নাম্বারটা চলে এসেছে। সেটা কীভাবে আসলো, আমার আমার পোস্ট অফিসে এসেছে। পোস্ট অফিস থেকে আমাকে কল করেছে যে আপনার নামে এটা। আমি বললাম হ্যাঁ। তো বলছে আপনার একটা চিঠি এসেছে। আমি তো বুঝতে পেরে গেছি আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট পিন নাম্বারটাই চলে এসেছে। তো আমি প্রচণ্ড হ্যাপি ছিলাম। আর বাড়িতে কেউ ছিল না ভিডিও করার মতন। তো সেদিন দাদাভাই দুটো এসেছিলো, তাদেরকে আমি বললাম, রিকোয়েস্ট করলাম যে একটু ভিডিও করে দাও না। ওরা আমার ভিডিও করে দিয়েছে। তো আমি কীভাবে নিলাম, কি কি করলাম, পুরোটা তোমরা দেখতে পাবা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরাও বুঝতে পারবে, তোমাদের অনেকটা হেল্প হবে। আর যারা ভাবছো যে শর্ট ভিডিও থেকে কিছু হয় না, তাদের ভুল ধারণা। তোমরাও কন্টিনিউ করে যাও, শর্ট ভিডিও থেকে অনেক কিছু হয়। তো তোমরা সাপোর্ট করেছো বলে আমি এতটা দূর এগোতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ ইউটিউব পরিবারকে। তো লাভ you. আর তোমাদের সাপোর্ট এভাবে করে যাও, প্রচুর ভালোবাসা দিও। মিষ্টিও তোমাদের ভালোবাসা দিবে, তোমরাও প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ভিডিওগুলো আমার অনেক দিনের করা, কোনো কারণবশত আমি সেটাকে আপলোড করতে পারিনি, আর সেটা আজকে আপলোড করব। তোমরা কন্টিনিউ দেখো, ভালো লাগবে আর তোমাদের অনেকটা সুবিধা হবে, অনেকটা হেল্প হবে। তো ঠিক আছে, কন্টিনিউ দেখতে থাকো। গুগল কি আছে এটা? পিন নাম্বার আছে। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও প্রচণ্ড ভালোবাসি, ভালো আছি সরি। আমি না খুশিতে আনন্দতে মানে ভুলিয়ে যাচ্ছি, মানে গোলমাল হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে আমার একটা জিনিস এসেছে, সেটা একবার দেখিয়ে দিই। Google AdSense account pin number. তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে এটা আমি পেয়েছি, আর এটা তোমাদের ভালোবাসা বা সাপোর্টেই সম্ভব। তো অসংখ্য ধন্যবাদ এটা পাওয়ার জন্য, আর বুক ভরা ভালোবাসা। Thank you. আর এইভাবে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তাহলে চলো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট মানে এটা আমি ওপেন করি তোমাদের সামনে, তোমাদের সামনে খুলে মানে খুলছি। এই যে এটা দিয়ে করা আছে, কিভাবে খুলতে হবে সেটা পুরোটাই করা আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো। আমি আজকেই পেয়েছি দুপুরে। তো আমি এত আনন্দ এত আনন্দ আমি বলে মানে বলে বোঝাতে পারবো না। আর বারবার বলবো একটা কথাই যে অসংখ্য ধন্যবাদ ইউটিউব পরিবারকে। ধন্যবাদ বললে হয়তো ছোট হবে, কিন্তু তোমাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব হতো না। তো ধীরে ধীরে করে আমি এই পার্টটা খুলে ফেলেছি, মানে করাই আছে, জাস্ট দেখে দিয়েছে এভাবে এভাবে খুলতে হবে। তো তোমাদের সামনে এটা ওপেন করছি কিন্তু।
তো কন্টিনিউ দেখতে থাকো। আমার ফার্স্ট টাইম এত দূর থেকে কিছু এসেছে, সো হ্যাপি, শুধু তোমাদের জন্য। এই পার্টটাও খুলতে হবে, খুলে ফেলেছি, এই তো এই তো আমি পুরোটা খুলে ফেলেছি, কিন্তু রুলসের বাইরে যাব না। ইউটিউব থেকে রুলস আছে যে ভিতরে কি আছে সেটা দেখানো নিষেধ, তো সেটা দেখাতে পারবো না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না। তো এই ছিল আমার ছটা কোড নাম্বার আছে, সেটা আমাকে সেটাই আমার কাজে লাগবে, তাছাড়া অন্য কিছু নেই। আমি ভিতরে খুলে দেখাতে পারবো না, রুলসের বাইরে হয়ে যাবে। তো এইটুকুই দেখতে পারো। তো অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব পরিবারকে, অসংখ্য ধন্যবাদ, তোমাদের সাপোর্টে এটা সম্ভব। তো প্রচুর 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 ভালোবাসা, আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের প্রচুর, তোমাদের তোমরা ছাড়া কিছুই না এটা সত্যি। তো নেক্সট কি কি হচ্ছে পুরোটাই জানাবো, আর দেখতে থাকো। টাটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাই জানিও। আর কত টাকার হেল্প হলো সবাই একবার বলে দিও, কতটা হেল্প হলো সেটা একবার সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা যারা এখনও ভিডিওটা দেখছো, নতুন সদস্য, নতুন ফ্যামিলি, তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর মিষ্টিকে ভালোবাসা দিও, মিষ্টিও প্রচুর ভালোবাসা দিবে। তো এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.